Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে। iQOO Neo 10, iQOO Neo 10 গেমারদের জন্য বেস্ট একটা ফোন। তো এই ফোনটাই নেওয়ার জন্য আপনারা জানেন ইতিমধ্যে অনেক কোয়ান্টিটি আনবক্সিং করেছি আমরা, হয়তো অনেক সময় আনবক্সিং ভিডিও করিও না, অনেকে করতে চায় না। তো আজকেও ভাইয়া নিয়ে যেতে চেয়েছিল ব্ল্যাক কালারটি, আমি সাজেশন করে অরেঞ্জ কালারটা দিলাম, কারণ অরেঞ্জ কালারটি সবচেয়ে বেশি সেল হয়, দেখতে সুন্দর বেশি এটা। তো এই ফোনটা নেওয়ার জন্য সুদূর ময়মনসিংহ থেকে, না ময়মনসিংহ ভালুকা থেকে, যে ভালুকার সাথে এমনি আমার খুব ভালো সংযোগ, ময়মনসিংহ খুব ভালো ভালো পরিচিত লোক আছে আমার। তারপর আরেক ভাই আসছে আমার ইউটিউবে ভিডিও দেখে, নিয়মিত উনি ভিডিও দেখে এই ফোনটা নেওয়ার জন্য। এই যে বড় ভাই, বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালুকা থেকে আসছেন?
ভালুকা থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি নিয়মিত দেখি এই ভিডিও।
ভিডিও কে দেখে? আপনি দেখেন নিয়মিত? দেখেন ভিডিও আমাদের না? কেমন লাগে আমাদের ভিডিও বলেন?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আমি কিন্তু ভাই ওই সাজসজ্জা করি না, ন্যাচারাল ভিডিও, বুঝছেন? যে আপনার ভিডিও হয়তো অন্যজন দেখে আসবে বা ইন্সপিরেশন হবে। তো আপনি নিচ্ছেন iQOO Neo 10।
হ্যাঁ,
আপনি ব্ল্যাক নিতে চেয়েছিলেন, আমি বলেছি অরেঞ্জ নিচ্ছেন, তাই অরেঞ্জ নিচ্ছেন। অরেঞ্জটা কিন্তু আসলে সুন্দর, কারণ সিগনেচার কালার থাকে সব কিছুরই একটা, যাদের ব্ল্যাক ভালো লাগে তারাও নিতে পারে ইচ্ছা। তো ভাইয়াকে এখন দিব, এটা আনবক্সিং করব। এটা হচ্ছে 12/256 জিবি, দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার iQOO Neo 10। তো ভাইয়া এসেছে ভালুকা থেকে। ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া?
নিয়মিত দেখা হয় অনেক আগে থেকে।
ভাইয়ার নাম কি?
সাইফ।
সাইফ ভাই। সাইফ ভাই ভিডিও দেখে উনি চলে এসেছে, আইসা আমাকে বসুন্ধরা এখানে এসে ফোন দিয়েছে, ঠিকানা বলছি, উনি সরাসরি চলে আসে, ওনার তেমন কোনো সমস্যা হয়নি। তো সাইফ ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের ফোন iQOO Neo 10। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের শপে বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নেওয়ার জন্য। এই যে আমাদের সেট আপ রেডি আছে, যে কোনো আপনার সার্ভিস দেওয়ার জন্য আপনার রেডি। মামা রেডি না? Ready, all time ready. আচ্ছা, আনবক্সিং হচ্ছে নিও 10। কি খবর, বের করেন দেখি সোজা। iQOO Neo 10 unboxing হচ্ছে অরেঞ্জ কালারটা। আমি তো অরেঞ্জ কালার গুলো বিক্রি করলাম বেশি সব। কেমন লাগছে ভাই বলেন? সাইব ভাই সুন্দর না?
অনেক সুন্দর আছে।
সাইব ভাই আগে কি ফোন ইউজ করছেন?
আগে Poco X3 Pro, Redmi.
অসাধারণ লুক, জাস্ট দেখেন ডিজাইনটা একবার। এত বেশি ব্যাটারি দিয়েও ফোনটা কিন্তু স্লিম রাখছে ওরা, এটা তো সবচেয়ে বড় একটা বিষয়। এবং ফোনটা অরেঞ্জ কালার খুবই সুন্দর করেছে iQOO Neo 10। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইসটা মাঝখানে একটু বেড়ে গিয়েছিল, 1000 টাকা বাড়তি আছে। তো সবাই জেনে শুনে আসবেন, বা আমরা কিন্তু সবসময় বলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যা যদি বাড়ে কমে প্রাইস আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো মনে চলে আসবেন, না হলে দেখা যাচ্ছে সময় নিয়ে আসতে পারেন, কারণ প্রাইস পরিবর্তন হয়, আবার দেখা যাচ্ছে হয়তো কমার বাড়ার মধ্যেই থাকবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। অনেক সময় হয়তো বা আমরা অ্যাক্টিভ থাকি, থাকা হয় না, এই জন্য হয়তো অ্যান্সার দিতে দেরি হবে, কিন্তু অ্যান্সার অবশ্যই পাবেন আপনারা। তো এটা হচ্ছে নিও 10 অরেঞ্জ কালারটা দিলাম, এটা ব্ল্যাক হোয়াইট তিনটে কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বসুন্ধরাতে চলে আসবেন, বেসমেন্ট 1।